ধৈর্য, পরিশ্রম আর স্বপ্ন একটা মানুষকে যে কত দূর নিয়ে যেতে পারে তার জলজান্ত প্রমাণ হচ্ছে আমি। জীবনের অনেক বড় স্বপ্ন আজ পূরণ হলো। আমি কখনো কল্পনা করতে পারিনি যে আমার মতো মধ্যবিত্ত পরিবারের একটি মেয়ের বা একটি বউয়ের স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করবে। আল্লাহকে অশেষ লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আর এই একমাত্র সম্ভব হয়েছে কিন্তু আমার হাজব্যান্ডের কারণে। এছাড়াও আমি ওর পাশে ছিলাম বলেই হয়তোবা স্বপ্নগুলো পূরণ করতে পেরেছি। তো আজকে আমি এই যে এখানে বাজার নিয়েছি, এখানে প্রায় এক সপ্তাহ রান্নাবাড়া আজকে আমি করে নিব। সংসার জীবনে একটু হিসেব করে চলেছি বলে আল্লাহ তাআলা কিন্তু এত বড় একটা আমার স্বপ্ন পূরণ করেছে। যে কোনো জিনিস পেতে গেলে তার পিছনে তো ত্যাগ, তিতিক্ষা, পরিশ্রম আছে। আগে একটা জিনিস যখন আমি চাইতাম আমার বাবার কাছে বা আমার হাজব্যান্ডের কাছে, ওই জিনিসটা কিন্তু আমাকে সাথে সাথে এনে দেওয়া লাগতো, নয়তো দেখা যায় আমার কাজ করতে ভালো লাগতো না। আমি যখন পড়াশোনা করতাম পড়ালেখা করতে ভালো লাগতো না। তো তোমাদের আগে বলে নিই, আমার যে স্বপ্নটা আজকে আল্লাহ তাআলা পূরণ করেছে সেই স্বপ্নটাকে আনতে বাড়ি যাচ্ছি। তো যেটা বলছিলাম, আমার বাবাও কিন্তু বুঝে যেত যে আমার মেয়ে জিনিসটা চেয়েছে, তো ওর এটা লাগবে। আমার বাবা আমাকে এনে দিত সাথে সাথে। এরপর তো বাবার কাছে বেশি দিন ছিলাম না, ম্যাট্রিকের আগেই বিয়ে হয়ে যায়। এরপর বায়না শুরু হয়ে যায় আমার হাজব্যান্ডের সাথে। তো বুঝে যেত আমি যদি কিছু চেতাম আর যদি ও আমাকে না এনে দিত, দেখা যায় আমার কাজে কর্মে মন থাকতো না বা পড়ালেখা ঠিকমতো করতাম না। আমি কিন্তু বিয়ের পরে আলহামদুলিল্লাহ ম্যাট্রিক থেকে একদম মাস্টার্স পর্যন্ত কমপ্লিট করেছি, সম্পূর্ণ বিয়ের পরেই পড়ালেখাটা আর কি কমপ্লিট হয়েছে। এটা কিন্তু কম বড় একটা জার্নি ছিল না, এখানে সুখে দুঃখে দুজনে একসাথে ছিলাম, দুজনে দুজনের পাশে ছিলাম। দেখা যায় আমি যখন যে জিনিসটা চেয়েছি আমার হাজব্যান্ড এনে দেওয়ার চেষ্টা করেছে। আর আমার চাওয়াগুলো ছোটো ছোটোই ছিল, কারণ আমি জানতাম তখন আমার হাজব্যান্ডের অবস্থা ভালো ছিল না। হয়তো বা একটা ড্রেস পছন্দ করতাম, একটা আর কি জুতা পছন্দ করতাম, বা একটু চিপ যে জুয়েলারিগুলো সেগুলো পছন্দ করতাম। দেখা গেল পয়লা বৈশাখ আসছে, আমাকে একটা নতুন শাড়ি কিনে দিতে হবে। তো এই বায়নাগুলো ও বুঝে যেত। তখন দেখা যায় আমি পড়ালেখা করতাম না, মন বসতো না, ঠিকমতো কাজকর্ম করতাম না, কিন্তু ও আমাকে না এনে দিত, আর আনলে আমার মনটা ভালো হয়ে যেত। কিন্তু দেখো বিয়ের আজ অনেকটা বছর হয়ে গেল, সময়ের সাথে সাথে কিন্তু আমার ধৈর্য, ইচ্ছা শক্তি সব কিছুই কিন্তু অনেক গুণ বেড়েছে। আর এই যে দেখো তো এই ছবিটা তোমরা চিনতে পারছো কি না? তো আমার স্বপ্নটা পূরণ করার জন্য আসছি আজ আমার নানার বাড়িতে। এটা হচ্ছে আমার চাচাতো মামা হয়। তো এটা কার ছবি তোমরা কমেন্টস করে জানিও। সকাল 6:30টার দিকে বৃষ্টিতে ভিজতে ভিজতে বের হয়েছি, আর এখন 7:30টার দিকে এই যে আমার মামার বাড়ি এসে পৌঁছালাম। আমার মামা মামি সবাই বিদেশে থাকে, আমেরিকায় আছে। আর এই যে মামাতো বোন ও চলে যাবে, আর আছে শুধু আমার মামাতো ভাই। তো এখানে আমার মামাদের বিল্ডিং 5 থেকে 6টা। আর এই যে ইনি হচ্ছে আমার চাচাতো মামা। তোমাদের জাস্ট একটু ছবিটা দেখালাম, তো চিনতে পারলে কমেন্টস করে জানিও। স্বপ্নটাকে নিয়ে বাড়ি যাচ্ছি, এখন যাব আমার মায়ের সাথে একটু দেখা করার জন্য। যেহেতু বিক্রমপুরে এসেছি, এখন যদি মায়ের বাবার বাড়ি থেকে চলে যাই তাহলে তো ব্যাপারটা ভালো দেখায় না, তাই আসছি এখন আমার মায়ের সাথে দেখা করতে। এখানে বেশিক্ষণ বসবো না, জাস্ট 15 থেকে 20 মিনিট বসবো, শুধু মার সাথে আব্বার সাথে দেখা করার জন্য আসছি। আর বৃষ্টি হয়েছে তো রাস্তাঘাটের কিন্তু বেহাল অবস্থা, দেখো প্রচুর কাদা। আমাদের বাড়ির কাছ দিয়ে অনেক কাদা, যেহেতু আমরা স্কুটিতে ছিলাম কোনো সমস্যা হয়নি। আর মাকেও কিন্তু জানাইও নি যে আজকে আমরা আসবো। মা তো প্রথমে আমাদের দেখে অবাক হয়ে গেছে, বলে কে রে, আমি হুন্ডার শব্দ শুনে বুঝতেছি যে কে না কেউ আসছে, হয়তো বা ফার্স্টে আমার বড় বোনের জামাই বা হয়তো বা আমরা। তো মা ভীষণ খুশি হয়েছিল।
তো বাসায় যেয়ে কিন্তু তেমন কোনো ভিডিওই করতে পারিনি, কারণ ছিলাম এই 10-15 মিনিট। এই 10-15 মিনিটে তোমাদের সাথে কি শেয়ার করব। তারপরেও মা অনেক নাস্তা নুস্তা বানিয়ে দিয়েছে, ওগুলো খেয়েছি। খাওয়ার পরে এই যে চলে আসছি। আর এখন মাত্র 10টা বাজে, কারণ আমাদের টার্গেটে ছিল মেয়েদের ঘুম পাড়িয়ে যাচ্ছি, আবার যেন ঘুম থেকে উঠে ওদের এসে তুলতে পারি। তো কি সেই স্বপ্নটা তোমাদের অবশ্যই বলবো। আর এই যে এর পেছনে কিন্তু আমার হাজব্যান্ডের অবদান বলে শেষ করা যাবে না। আমি যতই সংসারে আয় ব্যয় করি না কেন, সে যদি আমার স্বপ্ন পূরণে এগিয়ে না আসতো তাহলে সেটা কিছুতেই হতো না। এই যে স্কুটিটা দেখছো, এটাও কিন্তু আমার হাজব্যান্ড আমার জন্য কিনে দিয়েছিল। আমি যেহেতু শখ করেছিলাম, বলেছিলাম যে আমাকে স্কুটি কিনে দিবা, আর নতুন স্কুটি কিনে দিয়ে সে কিন্তু আমাকে গাড়ি চালানোও শিখিয়েছে। এভাবে আমার লাইফের প্রতিটি স্টেপে স্টেপে কিন্তু আমার হাজব্যান্ড আমার সাথে ছিল। আর এই যে দেখো বাসায় এসে গিয়েছি, আর তোমাদের এখন আমি দেখাবো আমার কি সেই স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না যে এত বড় ইচ্ছে শক্তিটা আল্লাহ তাআলা আমার পূরণ করেছে। এখন আমি তোমাদের বলি আমার এই স্বপ্নটা কি আর স্বপ্ন পূরণের পেছনের গল্পটাই কি। অনেকদিন ধরে টাকা জমাচ্ছিলাম, দেখা যায় সংসারের খরচ থেকে, এরপরে আমার হাজব্যান্ড আমাকে মান্থলি একটা হাত খরচ দেয়, সেই খরচের টাকা থেকেও আমি বেশ ভালো টাকাই জমিয়েছিলাম। আর ওই টাকাটা আমার হাজব্যান্ডের হাতে আমি তুলে দিয়েছিলাম যে আমাকে যেন সে এই জিনিসটা কিনে দেয়। শুধু হাত খরচের টাকা দিলে তো হবে না, এটার সাথে টাকা অনেক ভরতেও হবে। তো এই যে দেখো সে কাঙ্ক্ষিত জিনিসটা আমার হাতে চলে আসছে। এই জিনিসটা 6 মাস আগে কিনে রেখেছিলাম, কিন্তু আজকে থেকে হয়তো আমি ব্যবহার করতে পারবো। তো কি জিনিস বলো তো, তোমরা কি গেস করতে পেরেছো এটার মধ্যে কি হতে পারে? আর এই যে দেখো ম্যাক্স আমার কোলে বসেছিল, বারবার শুধু প্যাকেটটা ধরতেছে, ভাবছে হয়তো বা ওর জন্য এটার মধ্যে কোনো খাবার জিনিস আছে। চলো ফাইনালি ওপেন করেই ফেলি এটার মধ্যে কি আছে। সুদূর আমেরিকা থেকে এই জিনিসটা এসেছে, 6 মাস আগে কেনা হয়েছিল, যেটা আগে বললাম। কারণ মানুষ তো আসলে এত দূর থেকে সহজে আসে না। আমার মামা মামি আছে, যে বললাম দেখালাম না যে আমার মামার বাসা, মামাতো বোন আছে শুধু বাংলাদেশে, মামা মামি, তারপর হচ্ছে আমার আরেক মামাতো বোন, মামাতো বোনের হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি সবাই আর কি ইউএসএতে আছে। আর ইউএসএর জিনিস এটা কিন্তু একদম এক নাম্বার, এটা আমরা সবাই জানি যারা যারা iphone ব্যবহার করি, তোমাদের বলেই দিলাম। এটা হচ্ছে সে আমার কাঙ্ক্ষিত iphone। অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছে থাকলেও স্বপ্ন থাকলেও কখনো এটাকে ছোবার সাধ্য ছিল না। এটার কারণ হচ্ছে আমরা মধ্যবিত্ত, মধ্যবিত্তদের দেখা যায় স্বাদ থাকলেও সাধ্য থাকে না। তবে এটাও ঠিক, মানুষ যদি মন থেকে কিছু চায় আর সে অনুযায়ী সে স্বপ্ন পূরণের পথে হাঁটে, তাহলে কিন্তু আল্লাহ তাআলা তার সেই স্বপ্ন পূরণ করেন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে তুমি তোমার কর্ম প্রচেষ্টার জন্য এক কদম আগাও, আমি তোমাকে 10 কদম আগিয়ে দিব। ঠিক আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কিন্তু আমার ক্ষেত্রে সেটাই করেছে। আমার যেহেতু ইচ্ছে ছিল, আর এখানে কিন্তু 1 টাকা 2 টাকার ব্যাপার না, আমরা সবাই জানি যে আইফোনের দাম কেমন, তারপরেও সরাসরি ইউএসএ থেকে আনা, ইউএসএর আইফোনের উপরে তো কোনো আইফোনই নেই। এর আগে কিন্তু আমার একটা মোবাইলের প্রয়োজন ছিল প্রায় 6 মাস আগে, আমি ওপ্পো একটা সেট কিনেছিলাম, তখন ওইটা বাজারের লেটেস্ট ছিল।
তখনই কিন্তু আমার আইফোনটা কেনার ইচ্ছে ছিল, কিন্তু আমার হাজব্যান্ড আর আমি অনেক ঘোরাফেরা করে দেখেছি, ঢাকা সিটিতে যতগুলো বড় বড় শপিং মল ছিল সবগুলোর মধ্যে ঘুরে দেখেছি যে iphone সরাসরি ইউএসএটা পাওয়া যায় না। এরপরে আমার মামাকে বলেছিলাম, যেহেতু আমার মামা মামি দেশে আসার কথা ছিল তখন 6 মাস আগে, তো বলেছিলাম যে আমার জন্য যেন একটা iphone নিয়ে আসে। কিন্তু এটা আনতে গেলেও অনেক ঝামেলা হয়, দেখা যায় ট্যাক্স দিতে হয়, ভ্যাট দিতে হয়। আবার দেখা যায় আমার মামা মামি, মামাতো বোন প্রত্যেকের সাথে একটা দুইটা করে iphone থাকে, 3টার বেশি নাকি iphone আনা যায় না। তারপর আমার রিকোয়েস্টে আমার মামা বলেছিল ঠিক আছে নিয়ে আসবে। তো ওই 6 মাস আগেই মোবাইলটা কিনে রেখে দেয়। তখন থেকেই আমি শুধু মনের মধ্যে এই জিনিসটা মানে চেপে রেখেছিলাম যে কখন হাতে আসবে আমার, কখন আমি হাতে পাবো। চিন্তা করে দেখো একটা জিনিস যে তুমি তোমার শখের একটা জিনিস কিনে রেখেছো, কিন্তু সেটাকে তুমি হাত দিয়ে ছুঁতে পারছো না, ধরতে পারছো না, এর চাইতে কষ্ট কি হতে পারে? কিন্তু ওই যে সময়ের সাথে সাথে, বয়সের সাথে সাথে ধৈর্য অনেক বেড়েছে। আমার কতটা ধৈর্য রাখতে হয়েছে বা কত পরিমাণ আল্লাহ তাআলা ধৈর্য দিয়েছে যে 6 মাস পরে এই আইফোনটা আমার হাতে পেলাম। আর এই যে যেভাবে দেখছো এইভাবে কিন্তু আসছে, কেননা যার সাথে পাঠিয়েছে উনি একদম বক্স টক্স ফেলে দিয়ে আসছে, যদি ট্যাক্স দেওয়া লাগতো এয়ারপোর্টে, এই ভয়। যাই হোক, তারপরে তো আমার মামা কষ্ট করে হলেও কারো মাধ্যমে পাঠাতে পেরেছে। তো মামাকে অসংখ্য ধন্যবাদ যে আমার জন্য এতটা করেছে। আসলে নিজস্ব লোক থাকলেই একমাত্র এই কাজগুলো করতে পারে। হয়তোবা আমরা টাকা দিয়েছি, কিন্তু কে বা কার জন্য এতখানি করে। আর মামা মামি এখনও আসতে নাকি দেরি হবে, জানি না কবে আসবে, গত বছর থেকে তো আসার কথা। যাই হোক, এখন তো মোবাইল হাতে পেলাম, কিন্তু আর কি মোবাইলটা অন করতে পারছিলাম না। অন করতে পেরেছি, সিমে কাজ করছিল না। এটাকে এখন ই-সিম করতে হবে। আর আসলাম এখন বাংলালিংকের কাস্টমার কেয়ারে। এই যে আমার হাজব্যান্ড কাজ করছে আর আমি বসে বসে একটু ভিডিও বানাচ্ছিলাম। নতুন আইফোন হাতে পেয়ে আমার ভীষণ খুশি লাগছিল। আসলে অনেকেই দেখবা iphone দেখা যায় 3টা 4টা ব্যবহার করে যার যার সামর্থ্য অনুযায়ী, কিন্তু আমাদের মতো ফ্যামিলিতে, মধ্যবিত্ত পরিবারে iphone হচ্ছে একটা সোনার হরিণের মতো। কতটুকু কি এটা দিয়ে ভিডিও বানাতে পারবো, করতে পারবো জানি না, তবে শখটা পূরণ হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। আসার পথে একটা কাপ কেক নিয়ে আসছিলাম, নাফি ফোন দিয়ে বলেছিল এখান দিয়ে তাসনিম গেছে আবার মাদ্রাসায়, তো ও আসার আগেই চিন্তা করেছি আমরা আর কি এটা খেয়ে দিয়ে বাইরে ফেলে দিব। কিন্তু তাসনিম আলহামদুলিল্লাহ ও এত ট্যালেন্ট, বিছানার উপরে শুধু কাপ কেকের এই চামচটা আর ওদের একটা লোগো ছিল ওইটা পড়েছিল। এটা দেখে তো এসে সমানে কান্না করছে, বারবার বলছে তোমরা কি খেয়েছো বলো, এটার উপরে যে কাগজ কেন, চামচ কেন, মানে ওকে কিছুতেই বিশ্বাস করাতে পারলাম না যে না আমরা কিছুই খাইনি। এরপর ওর বাবা বাসায় আসছে, ওর বাবাকে বলে যে নাফির জন্য কাপ কেক আনছো, আমার জন্য আনো নাই কেন? বলে কেন তোমার জন্য রাখে নাই, আর তো পেয়ে গেল। এখন তো চেঁচামেচি শুরু করছে যে আমাকে কেক বানিয়ে দিবা। তো কি আর করবো, বাধ্য হয়ে রাত 10টা বাজে এখন ওকে কেক বানিয়ে দিচ্ছি। আর কয়েকদিন ধরে চাচ্ছিলাম যে লাভা কেক বানাবো, যেহেতু ঘরে সব কিছুই আছে, বানাতে তো আর প্রবলেম নেই। আর না আর কি নাফি তাসনিম দুজনেই চকলেট কেকটা অনেক পছন্দ করে, আমার কাছে ভালো লাগে মোটামুটি, অত একটা আর কি আমার কাছে চকলেট খেতে ভালো লাগে না। তো এখানে আমি নিয়েছি চকলেট আর হচ্ছে হুইপ ক্রিম, এটা দিয়ে খুব ভালো মতন বিট করে নিয়েছি। লাভা কেকটা কিন্তু অন্য একটা প্রসেসে আর কি তৈরি করতে হয়, সম্পূর্ণ প্রসেসটাই আলাদা। শুধুমাত্র বাটার, চকলেট আর হচ্ছে হুইপ ক্রিমের পরিমাণটাই বেশি পড়ে, ময়দার পরিমাণ খুবই সামান্য এখানে দিতে হয়। ডিটেলস রেসিপিটা দেখাতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে তোমরা যদি কেউ ডিটেলস দেখতে চাও কমেন্টস করে জানিও, আমি দেখিয়ে দিব। কারণ তাসনিম এখান দিয়ে অনেক চেঁচামেচি শুরু করেছে, আবার দেখা যায় বাইরে থেকে এসেছি, ভালো লাগছিল না। তো উপর থেকে আমি আরও কিছু ডার্ক চকলেট দিয়ে দিলাম, খেতে খুব মজা হবে। আর কেকের কথা কি বলবো, অসম্ভব রকমের মজা হয়েছিল। এই কেকের পেছনে খরচা হয়েছে কিন্তু প্রচুর। বেকারি জিনিসের মধ্যে কিছু আইটেম আছে খুবই এক্সপেন্সিভ, যেমন তিরামিসু, এরপর হচ্ছে ব্রাউনি, এর মধ্যে আছে লাভা কেক, আবার আছে রেড ভেলভেট কেক। মানে এই আইটেমগুলো খুবই এক্সপেন্সিভ। তুমি যদি এগুলো কিনে খেতে যাও তখনও অনেক দাম দিয়ে কিনে খেতে হবে, আবার যদি তুমি বাসায় বানাতে যাও সেক্ষেত্রেও কিন্তু অনেক টাকা খরচ করে এগুলো বানাতে হবে। তবে এগুলোর স্বাদ যে কী হবে যারা খেয়েছো তারাই বোঝো। তো আমি দিয়ে দিলাম এখানে 180 ডিগ্রি তাপমাত্রায় 20 মিনিটের জন্য দিয়েছি। যেহেতু লাভা কেকটা একটু বড় সাইজের আমি বানাচ্ছি তাই সময়ের পরিমাণটা একটু বেশি লেগেছে, তবে আমার আরও 5 মিনিট বেশি গিয়েছে, টোটাল আমার 25 মিনিট সময় লেগেছে। আর এখন আমি তোমাদের দেখাচ্ছি আমার লাভা কেকের ফাইনাল লুক। খুব সুন্দর দেখো ফুলে উঠেছে আর ভিতর থেকে অনেকটাই কিন্তু ময়েস্ট হয়েছে। তো তোমাদের আমি একটু ভিতর থেকে ভেঙে দেখাচ্ছি এটা কি পরিমাণে চকলেটে ভরা। দেখো, আবার কেউ কাঁচা ভেবো না যে ভিতরে কাঁচা রয়ে গেছে, লাভা কেকটাই হচ্ছে এমন। লাভা মানে কি, ভিতর থেকে মানে যেমন আগুনের লাভা বের হয়, আর এটার কেকের ভিতর থেকে হচ্ছে চকলেটের লাভা বেরোচ্ছে, এটাই লাভা কেক। উপরটা থাকবে সফট, ভিতরটা থাকবে লিকুইড। আর আমার দুই মেয়ে খেয়ে ভীষণ মজা পেয়েছে, আমারও ভীষণ ভালো লেগেছে। সত্যি কথা, এটার টেস্ট অতুলনীয় ছিল। সেই সাথে তাসনিমের জন্য দুইটা চকলেট কেকও বানালাম, মানে কাপ কেক, যেন সকালবেলা ওরা টিফিনে নিয়ে যেতে পারে। তোমাদের একটু ভিতর থেকে খুলে দেখাচ্ছি এটার ভিতরে কতটা ময়েস্ট হয়েছে। তবে এই কাপ কেক দুটো আমি ডিম ছাড়া বানিয়েছি। অনেকেই দেখা যায় নন ভেজের কেক খেতে পছন্দ করে, তো আমি একটু বাসায় ট্রাই করে দেখলাম যে বেশ ভালোই লেগেছে। অত একটা বোঝা যায় না যে ডিম ছাড়া, আর কত সুন্দর ফুলেছে দেখেছো। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমার আইফোনটা তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারো। তো ভিডিওর শুরুতে তোমাদের আমি যেটা দেখালাম যে এই যে মাছ, তারপর হচ্ছে চিংড়ি মাছ বা ইলিশ মাছ, সাথে কিছু শাকসবজি আছে, তো এগুলো দিয়ে আমি 7 দিনের রান্না করে কিন্তু ফ্রিজে রেখে দেবো। কীভাবে কি রান্না করলাম বা কীভাবে আমি 7 দিনের খাবার ফ্রোজেন করব, অবশ্যই ভিডিওটি দেখতে হলে আগামীকালের ভিডিওতে তোমাদের চোখ রাখতে হবে। যে কথাটা আমি সবসময় তোমার মনে করিয়ে দিই, প্লিজ আমার প্রিয় বন্ধুরা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। তোমাদের এই একটি লাইক আমাকে কিন্তু অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমাকে তোমরা এই সাহায্যটা করো, কারণ তোমাদের জন্যই কিন্তু দেখা যায় নিত্য নতুন এই ভিডিওগুলো কষ্ট করে বানাই। তাই তোমাদের একটি লাইক, সুন্দর একটি কমেন্টস আমাকে কিন্তু আরও একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীকাল আর একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষায় তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
রাবারগুলো কি পোক্ত, কত সুন্দর।